আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা? তো আমার ফলোয়ার লিস্টে বা আমার কয়েকজনে অনেকে আছে, আমার ভাই বন্ধু যারা জিজ্ঞাসা করেন যে কাতার আসবেন কি না বর্তমানে। তো দেখেন, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলি, যারা একদম ফ্রেশার আছেন বাংলাদেশে, যারা একদম ফ্রেশার মানে কোনো ধরনের কাজ কাম জানেন না, চিন্তা করতেছেন যে এমনি চইলা আসবো, কিছু একটা এখানে এসে করবো বা কনস্ট্রাকশনের কাজ করবো। দেখুন, বেশিরভাগ বাংলাদেশি মানুষ কিন্তু এখানে কনস্ট্রাকশনের কাজ করে। আর কনস্ট্রাকশনের কাজ করতে হইলে আপনার মনে করেন অনেক ধৈর্য শক্তি দরকার। আবার আপনি যদি দেশে লেডিস বয় হয়ে থাকেন, কিছু কাম কাজ না করেন, তাইলে কনস্ট্রাকশনের কাজ এখানে এসে আপনার করা সম্ভব হবে না। আবার আসা যাক অন্যদিকে, যদি আপনার কোনো কাজের অভিজ্ঞতা থাকে, হয়তো হইতে পারে আপনি ড্রাইভারে জানেন বা গালফ রিটার্ন আছেন, তখন আপনি আইতে পারেন, একদম ইজি হবে আপনার জন্য। এসে যদি একটু কষ্ট করেন, কষ্ট করে লাইসেন্স ফাইসেন্স বাইর করেন, উবার চালান, তারপরে আছে বাসা বাড়িতে ড্রাইভার টাইভারি করেন, তাইলেও মনে করেন মোটামুটি চলতে পারবেন আর কি। এমন যে ভালো কিছু হইবে বা বর্তমানে যে কাতার আসাটা এমন ভালো ডিসিশন হইবে সেটা আমি কখনোই বলি না। আর মিডল ইস্টের দেশে দেখেন সব সময় কিছু না কিছু একটা সমস্যা তাই খাই থাকে, ইয়া বেতন কম না হয়, কাজ নাই, এই সেই হেন তেন। সো কেউ যদি আপনার মনে করেন কাতার আইতে চান, যদি আপনার নিজের মানুষ থাকে, এখান তো যদি নিজের ভাই থাকে, নিজের বাবা থাকে, চাচা থাকে, এখান তো নিজের মানুষ বা এমন কেউ থাকে যদি আপনারা এসা দুই তিন চার মাস সাপোর্ট দিতে পারবে, আপনি এসে থাকতে পারবেন, খাইতে পারবেন, সো চলে আসেন, কোনো সমস্যা নেই। আর যদি আপনার মনে করেন নিজের কেউ থাকে না, আর দালাল টালাল হয় বা এমনি আপনি মনে করছেন এজেন্সি থেকে ভিসা কিনে আসবো, আইসেন না, সরাসরি বলবো আইসেন না। দেখেন এমন অনেকে আছে, রাস্তায় শত শত মানুষ আছে কাতারের দোহাতে, যদি আপনার নিজের মানুষ কেউ থাকে, ভিসার দালাল বাদে অন্যদের বইলা দেখেন বা জিজ্ঞাসা করেন যে কাতারের অবস্থা কেমন, কাজ কাম কাজ কাম কেমন, রিয়ালিটি কেমন, তখন বুঝতে পারবেন আসলে রিয়ালিটি কেমন। আসলে রিয়ালিটি সম্পূর্ণ আলাদা। এখানে আইসা বর্তমানে নতুন হিসাবে টিকে থাকা অনেক কষ্টকর যদি নিজের মানুষ না থাকে। নিজের মানুষ থাকলে সেটা ভিন্ন কথা হইতে পারে। আপনি যদি কোনো ধরনের ভালো কাজ জানেন সেটা আপনার আলাদা কথা হইতে পারে। কিন্তু দেখেন বাংলাদেশের কয়জন মানুষ কাজ জানে, আর যারা কাজ জানে তারা কখনোই জিজ্ঞাসা করবেন না আমি কাতার আসবো কি আসবো না। যারা কাজ কাম জানে না তারা এমনি মনে করে যে লেবারি করবে বা হেন তেন কিছু একটা করবে বা আছে না লিস্ট সেই সেই কাজ কইরা আপনার অভিজ্ঞতা অর্জন করবে বা টাকাও ইনকাম করবে। সো সেই স্বপ্নটা আপনাদের দুঃস্বপ্ন ছাড়া কিছু না। মানে এইটা এরকম কইরা আইসা টাকা ইনকাম করতে পারবেন না। আবার অন্যদিকে যে তিন চার পাঁচ লাখ টাকা বাবা জমি বিক্রি করে আসবেন, সেটা মনে করেন আরো মাথার উপর পড়া যাবে। আরো মনে করেন এখন একটা যাই যাই হোক, এখন বর্তমানে বাংলাদেশে আছেন, কাজ কাম করেন না করেন, মনে করেন ঋণ ঋণ নাই বা দেনা নাই, যেটাই মনে করেন মানে তিন চার লাখ টাকার এক্সট্রা এক্সট্রা চাপ আপনার উপরে নাই। কিন্তু যদি আপনি এখন এখানে আসেন তিন চার পাঁচ লাখ টাকা খরচ করে আর অভিজ্ঞতা না থাকে, তাইলে মনে করেন এমন একটা সমস্যার ভিতরে পড়বেন না, মনে করেন তিন চার পাঁচ লাখ টাকা উঠাই দেনও পারবেন না। তারপর আপনার আরও আছে নানান সমস্যা আছে। আজকে আপনি যদি ফ্রি ভিসায় আসেন, আসার পরে তো মনে করেন প্রতি মাসে আপনার দুইশো চারশো টাকা রুম ভাড়া, আরও দুইশো চারশো টাকা খাবার বিল, তারপরে আপনার ফোন বিল, কাপড় চোপড় এই সেই হ্যান ত্যান, এগুলো আমি লাইছিলাম মনে করেন বাংলাদেশের পঁচিশ ত্রিশ হাজার আপনার মাস চলে লাগবে। সো চিন্তা করেন যদি আপনি আইসা কাজই না করতে পারেন তাহলে পঁচিশ ত্রিশ হাজার টাকা আপনার কাছ থেকে আসবে ওখান থেকে, সেইটা পরে আবার দেশ থেকে আনতে হবে বা এখানে এসে দাঁড় দেনা করতে হবে। তো আমি মনে করি এখন যদি বাংলাদেশে থাকেন, চিন্তা করে আসেন, আপনার নিজের কেউ থাকলে ওকে ফাইন আসেন, কাজ কাম যদি ভালো পারেন, কিছু কোনো কিছুর অভিজ্ঞতা থাকে, ইয়া ড্রাইভিংয়ের অভিজ্ঞতা থাকে বা অন্যান্য আছে না, অনেক ধরনের কাজ আছে পৃথিবীতে, কি কাজ কম নেই, যদি অভিজ্ঞতা থাকে তাইলে আসেন। সো আমার কথা এইটাই, মানে অভিজ্ঞতা থাকলে নিজের মানুষ থাকলে আইতে পারেন, অভিজ্ঞতা নাই নিজের মানুষ নাই আইসেন না। আর আজকের ভিডিওতে আশা করি আমি যেটা উদ্দেশ্য করে ভিডিওটা বানাইছি সেটা আপনারা বুঝতে পারছেন। সো ভালো থাকেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মাধ্যমে। আর আবার আর কিছু জানতে চাইলে এই পোস্টের নিচে কমেন্ট করে দিবেন, কাতার সম্পর্কে আমি আপনাদের আর একটা ভিডিও বানাই সেটা বলে দিব। আল্লাহ হাফেজ।